বাংলাদেশের সাথে পাকিস্তানের পারমাণবিক চুক্তির একটি কথা চলছে। বিষয়টি আন্তর্জাতিক মিডিয়া বেশ গুরুত্ব দিয়ে প্রতিবেদন করছে। বিশেষ করে ভারতও নড়েচড়ে বসেছে এই কথা শোনার পর। নরেন্দ্র মোদী আবার গোপনে বৈঠক করছেন তার সামরিক বাহিনী প্রধান এবং মন্ত্রিসভার সাথে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহিদুজ্জামান একটি সেমিনারে বাংলাদেশের পরমাণু অস্ত্রের প্রসঙ্গ তোলেন। একই সঙ্গে বাংলাদেশের কাছে ভারত একটি বড় বিপদ বলেও উল্লেখ করেন তিনি। তার কথা অনুযায়ী বাংলাদেশকে পাকিস্তানের সঙ্গে পরমাণু সন্ধি করতে হবে। পাকিস্তানই বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত ও ভরসাযোগ্য সুরক্ষা। এদিকে পাকিস্তানও চায় না বাংলাদেশ ভারতের বলয়ের ভেতরে থাকুক। পাকিস্তান বাংলাদেশকে ভারতের হাত থেকে রক্ষা করার জন্য সবকিছু করতে প্রস্তুত। এদিকে এ বিষয়ে অধ্যাপক শাহিদুজ্জামান পাকিস্তানের কাছ থেকে পরমাণু ক্ষেপণাস্ত্র অর্জন এবং ভারতীয় সীমান্তে মোতায়েন করার কথাও বলেছেন। তিনি জানান, উত্তরবঙ্গ ও পার্বত্য চট্টগ্রামে পাকিস্তানের স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে ভারতের ওপর চাপ ফেলা যাবে। এদিকে বিশেষ তথ্যে এটাও বলা হচ্ছে যে ভারত বাংলাদেশের কিছু অংশ দখল করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির অংশ বানাতে চায়, আর এটি বন্ধ করতেই পরমাণু চুক্তি এবং পাকিস্তানি ক্ষেপণাস্ত্র বাংলাদেশের প্রয়োজন। যদিও বাংলাদেশ সরকার এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, তবে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ক পুনঃস্থাপনের জন্য নীরবে কাজ করে যাচ্ছে ঢাকা ও ইসলামাবাদ। আর পাকিস্তান বাংলাদেশ যদি কোনোভাবে পরমাণু চুক্তিতে একমত হয়, তবে সেটি হবে অত্যন্ত শক্তিশালী, কারণ পাকিস্তান ছোটখাটো পরমাণু অস্ত্র তৈরিতে হাত দেয় না। এর আগে উত্তর কোরিয়া যখন পরমাণু অস্ত্র তৈরির কাজ শুরু করে, তখন অচিরেই উত্তর কোরিয়ার সবচেয়ে ভরসার বন্ধু হয়ে ওঠে পাকিস্তান। পাকিস্তান ও উত্তর কোরিয়ার মধ্যে পরমাণু অস্ত্র নিয়ে গোপন চুক্তি হয়। উত্তর কোরিয়া যাতে পরমাণু অস্ত্র বহনকারী মিসাইল তৈরি করতে পারে, তার জন্য পাকিস্তানের বিজ্ঞানী আব্দুল কাদের খান সাহায্য করেছিলেন। আর পাকিস্তানের সাহায্যেই উত্তর কোরিয়ার পরমাণু আজ এত শক্তিশালী। উত্তর কোরিয়া ও পাকিস্তানের মধ্যে পরমাণু অস্ত্র তৈরির সেই চুক্তি আমেরিকাও রুখতে পারেনি। পরমাণু অস্ত্র তৈরির সরঞ্জাম চীনের রাস্তা ধরে পাকিস্তান ও উত্তর কোরিয়ার মধ্যে আদান প্রদান চলত, আমেরিকার হুঁশিয়ারি সত্ত্বেও যা থামেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের মন্তব্যেও সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। যদি এমন হয়, পাকিস্তান চীন কিংবা আমেরিকার মাধ্যমে সরঞ্জাম এনে বাংলাদেশকে পরমাণু শক্তিশালী দেশে রূপান্তরিত করতে সহযোগিতা করবে। যদিও এসব বিষয়ে বরাবরের মতো ইউনূস সরকার নীরব রয়েছেন, তবে শোনা যাচ্ছে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৈঠক করতে পারেন। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস সম্প্রতি প্রতিবেশী দেশগুলির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার কথা বলেছিলেন, কিন্তু এটাও বলেছিলেন যে বাংলাদেশ ভারত ও অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়। এটা হওয়া উচিত ন্যায় ও সমতার ভিত্তিতে। যেহেতু ভারতীয় আগ্রাসন বৃদ্ধি পাচ্ছে, তাই পাকিস্তানেরও ধারণা বাংলাদেশকে একটি পরমাণু শক্তিশালী দেশ হতে হবে, আর এ ব্যাপারে পাকিস্তানও বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত।
তবে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত। কিন্তু ভারত কতটা বাধা দিতে পারবে সে বিষয়ে সন্দেহ রয়েছে, কারণ ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক মোটেও ভালো যাচ্ছে না, সেটা একদম পরিষ্কার। তবে বাংলাদেশের পরমাণু চুক্তির বিষয়টি যে আরও এগোচ্ছে, এটা ভারতের তৎপরতা দেখেই বোঝা যায়। ভারতীয় বাহিনী এবং র ইতোমধ্যে একের পর এক বৈঠক করছে। এবার দেখার পালা পাকিস্তান থেকে কি বক্তব্য আসে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।